Welcome back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি, স্পেশালি যমুনার ভাইরাল সেই চাচা ভাতিজার স্পেশাল দোকানের স্পেশাল অফার। আর আজকে থাকছে মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে অফারটা কেমন দিবেন?
অফার থাকবে, সবাই খুশি হয়ে যাবে এবং যারা ফোন কেনার জন্য মোবাইলে ভিডিও দেখতেছেন বা হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করবেন, তারা সবাই ইনশাল্লাহ আজকের ভিডিও দেখে কিনতে পারবেন।
এখন আমি তো বললাম যে চাচা ভাতিজা, তো চাচা কোথায়?
জি, আঙ্কেল আসবে, আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসবে, ঠিক আছে?
তাই ভিডিওর মধ্যেই আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভিডিওর ভিতরে আসবে। তাও
এই যে দেন, এই যে
এই যে চলে আসছে নাকি?
ওই দেখেন, হ্যাঁ আঙ্কেল আজকে চলে আসছে।
এই যে আইফোন,
আইফোন বলে ছোট ভাই ব্রাদারের অনেক পছন্দ, ঠিক আছে? তাই এই জন্যই আইফোনের একটা ধামাকা অফার নিয়েছি। এখন থেকে প্রতিদিন আমার কাছে আইফোন পাইবেন।
মানে আইফোন এখন সব থেকে পাওয়া যাবে
হ্যাঁ, এক মাসের ধামাকা অফার দেবো, এক মাসের, যাতে আইবেন আর নেবেন, কোনো কথা নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো কথা নাই, অফারও দিয়ে দেবো, হেই যাতে কথা না
আচ্ছা,
এক মাসের অফার
করতে।
এক মাসের অফার
এক মাসের অফার মাত্র কত জানেন?
দেন, একটা 11-এর অফার দিয়ে দেন,
11 128 জিবি 29,500 টাকা।
কত? কত?
এই অফার কিন্তু খালি আমাকে দেওয়া নেই, আর কেদের কইেন না ভাই, কইলে কিন্তু চাকরি থাকবে
29,500। আচ্ছা আচ্ছা, আইফোন 11
এটা গোপন অফার।
না, ঠিক আছে?
গোপন অফার।
হ্যাঁ,
এক মাসের অফার, আপনারা আইবেন, চেক করে নিয়ে যাবেন, কোনো কথা নাই।
আচ্ছা, প্রতিটি ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার খরচটা বলে দিন।
ওয়ারেন্টি অবশ্যই আছে, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া ইউজ ফোন বেচা যায়,
সবগুলাই থাকবে। আগে দেখাই আঙ্কেল, আঙ্কেল দেখাই, এই
আবার দেখেন
ঠিক আছে?
যে ঠান্ডা অফার।
দেখান।
সান্ডা অফার।
হ্যাঁ, এই যে রেনো 5 Pro 12 GB 256 GB, 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি সান্ডা অফার, তাই না?
মানে একটা নিয়ে একটু ভাই ক্যামেরাগুলো দেখাই দেন।
আচ্ছা দেখেন, জো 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 জোস ফোন, 12 জিবি 256 জিবি ইউরোপ ভেরিয়েন্ট।
মানে 12 জিবি 256 জিবির মধ্যে আপনার ইউরোপ ভেরিয়েন্ট, এগুলো কিন্তু ইন্ডিয়ান চাইনিজ না, ইউরোপ ভেরিয়েন্ট সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
কত দেবেন?
21,000, 20,500, 20,000।
না কমাই দেন, আরও কম, আরও কম, আরও কম, আরও কম, 19,000 আজকে,
আঙ্কেল কি কয়? 12 256,
19,500 দেন।
19।
19,500 ভাই,
আচ্ছা, 19,500
কি অফার দিচ্ছে?
19,500 টাকায় সেরা হবে।
ঠান্ডা অফার।
সান্ডা অফার।
আমি দিচ্ছি পানি করে অফার, ওই যে পানি করে আছে না, পানির তেল ডুবাই আগে শীত লাগে না।
হ্যাঁ হ্যাঁ, পানি করি অফার।
হ্যাঁ, এটা হলো Oppo Reno 9 12 GB 256 GB, একদম অফার প্রাইস দিয়ে দেন, সুপার ডুপার ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, রেনো 9 প্রো আছে, 9 1। আচ্ছা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন এবং কালারে দেখেন।
একদম কন্ডিশন A+ condition, দিয়ে দেবো 24,000 মামা।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে? 24,000, 23,000, 12
অফার হয় না, আরো 1,000 কম জান, 23,000,
আর 16
256।
একদম কোনো কথা হবে না।
জিবি 256 জিবি থাকবে মাত্র 25,500 টাকা।
কত? 25,000, 25,
আচ্ছা
25, 25
25।
25 যান
যান, 25। তারপরে এই যে 6 Pro, Reno 6 Pro, cinematic video, portrait video যারা যা চান সব এই মডেলের ভিতরে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, 6 Pro। আচ্ছা, cinematic. আচ্ছা আচ্ছা,
6 Pro 12 GB 256 GB মাত্র 22,000 টাকা থাকবে।
মাত্র 22,000 টাকা, 21,000 টাকা।
21,000 করে দিলাম যান, 21,000 টাকা 6 Pro।
আচ্ছা, 21,000 টাকা, 6 Pro 21,000 টাকা,
এই যে
মামা, মাত্র 11,000 টাকা, 11 দিন ইউজ।
11,000 টাকা, বক্স চার্জার 11,000।
হ্যাঁ, 11,000।
আচ্ছা আচ্ছা,
চার্জার নাই ভাই,
এটা কি মডেল কইতে হবে না, Oppo A3x
চার্জার না। Oppo Oppo A3s
official phone.
official phone, 4128।
4 128, 11,000,
এই যে চলে যাব Reno 5 Pro plus, Plus আর প্লাসে কিন্তু 12 জিবি 256 জিবি।
Reno 5 Pro plus. আচ্ছা, 12 256,
ভাই ক্যামেরা মানে মাথা নষ্ট ক্যামেরা, জোশ লেভেলের একদম, মানে
জোস লেভেলের ক্যামেরা দেখেন, জোস ক্যামেরা কিন্তু গর্জিয়াস।
ক্যামেরা দেখলে পছন্দ হবে।
ভিডিও, সিনেমাটিক ভিডিও সব দিকে 100 100।
ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে আপনার মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500।
পোর্ট্রেট ভিডিওটা দেখছেন ভাই, জোশ কিন্তু, হ্যাঁ অসাধারণ কিন্তু।
আচ্ছা, জোস জোস পোর্ট্রেটটা দেখছেন? আচ্ছা দেখেন জোস লেভেলের। আচ্ছা
আজকে থাকবে 25,500 না, যান 24,500 করে দিলাম,
মামা খালি কেনছে আবার
24,500।
24,500।
দিয়ে গেছে, একদিনও ইউজ হয় নাই, একদিনও ইউজ হয় নাই,
কেনসে আবার দিয়ে আছে, একদিন ইউজ নেই, কয়েক
কয়েক কয়েক ঘন্টা ইউজ।
ঠিক আছে? খালি টেপছে, ভাল লাগে না, আবার দিয়ে গেছে।
ঘন্টা ইউজ, মাত্র মাত্র 2 ঘন্টা
আমরাও অফার প্রাইস দিয়ে দেবো, এই যে দেন,
A36 2
use.
আমরাও খুলি নেই, না খুলি নেই, এই যে
ঘন্টা
আচ্ছা আচ্ছা, মাত্র 2 ঘন্টা ইউজ।
দেন, ঠিক আছে?
দেখেন
এটা হলো
এগুলো যে বাইরে থেকে নিয়ে আসছে।
আর বাইরে নিয়ে A36 মাত্র 36,000 টাকা,
A36, মাত্র 36,000 টাকা,
12/256 আঙ্কেল,
12,256,
12,256, 36,000।
যান আরো 500 কমাই দিলাম।
36,000 টাকা, আরো 500 কম
যান আরো 500 কমাই দিলাম, কিনলি দেখবেন একদম untouched set.
কিনলেই যেতে Untouched.
Oppo Reno 6 Pro Plus আজকের অফার ইনশাল্লাহ পছন্দ হবে।
Reno 6 Pro Plus
ভিডিও না টাইনে দেখেন, যে কোন মানে যত মোবাইল আছে আপনার পছন্দ আপনার বাজেটে মিলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
12,256। আচ্ছা ইনশাল্লাহ,
12 GB 256 GB Reno 6 Pro Plus থাকবে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500। আচ্ছা 25,500 টাকা Oppo Reno 6 Pro Plus, 25 করে দেন আজকে।
জি জি জি, 25 করে দিলাম, যান 25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকা, 12,256।
ভাই একটু শর্টকাটে একটা কথা বলি,
Reno 10 Pro
বলেন।
আচ্ছা এটা দিয়ে নি।
10 Pro 12 GB 256 GB, 40 piece ছিল, এক ভিডিওতে সব ছাপা হয়ে গেছে, আর মাত্র 2-3 পিস আছে।
12 GB 256 40 পিস ছিল, সব ছাপা হয়ে গেছে, 2-3 পিস আছে।
মাত্র দেবো কত জানেন?
কত?
আগে তো 29-30 বেচছি, আজকে 1000 কমাই দিলাম, জান 28,000, 27,000।
আচ্ছা কত? 27, 27।
আচ্ছা 27,000 জান, এক পিস আছে, আবার মাল
আচ্ছা 27,000 টাকা।
আচ্ছা এই যে দেখেন
ঢুকবো,
এই যে দেখেন S24 Ultra।
S24 Ultra, S23 Ultra, S22 Ultra, S21 Ultra, Note 20 Ultra।
আচ্ছা সব আছে কিন্তু
এখন আমরা শুরু করব কোন দিক থেকে, কম দামের থেকে না বেশি দামের থেকে?
ভাই। 4 আলট্রাতে শুরু করেন,
বেশি দামের 300।
4 আলট্রার থেকে।
4 আলট্রাতে
আচ্ছা S24 Ultra 12 GB 256 GB আজকে থাকবে 83,000 টাকা।
S24 Ultra 12,256, 83,000 না, আজকে 81,000,
81,
আচ্ছা দিলাম 81,000, যান
81, 81।
আঙ্কেল 2,000 কমাই দিলে
81,000, 2,000 কমাই দিলাম।
ভাই এই ফোন যদি নিতে হয় আসতে হবে কোথায়?
যান। আলট্রাগুলো শেষ করে নিন। আসবেন Dhaka Jamuna future park level 4 block C, shop number 26-এ PHONE STORE। তারপরেও চিনতে অসুবিধা হলে কি আমাদের WhatsApp নাম্বারে কল দিবেন, যোগাযোগ করে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কদিন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি 7 দিন 10 দিন সমস্যা নাই ইনশাল্লাহ। আর 2 বছরের জায়গায় 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো,
আচ্ছা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন
আর
গ্যারান্টি থাকবে,
কিন্তু
ওয়ারেন্টি ভাইজান, ফোন ভালো হলে এটা কিন্তু মেমোতেই পড়ে থাকবে।
থাকে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে S23 Ultra, S23 Ultra, S23 Ultra আরও আছে, কয়টা দেখাবো ভিউয়ার্সদের?
12,256। আচ্ছা আচ্ছা থ্রি আলট্রা 12,256। কয়টা আছে দেখেন, কয়টা দেখাইবেন দেখেন।
হ্যাঁ আপনারা হোলসেল নেবেন, খুচরা নেবেন, 5টা দেখে একটা নেবেন, সব বক্স আছে দেখেন।
থ্রি আলট্রা কয়টা লাগবে মানে থ্রি আলট্রা দেখে নিতে পারবেন, সব কিন্তু বক্স আছে, অনলি ডিভাইস আছে দেখেন, সব কিন্তু থ্রি আলট্রা বক্স ডিভাইস।
হ্যাঁ S23 Ultra
কত দিবেন আজকে?
12 GB 256 GB box থাকবে 70,000, আর বক্স ছাড়া থাকবে 68,000।
70,000, 68,000,
8,000 আরও 1,000 করে ডিসকাউন্ট করে দিলাম, 69 আর 67।
কত? 67।
জি জি জি, 69 আর 67।
আচ্ছা কিনলে জিতবে 67,000 টাকায় কিন্তু 12,256 Samsung S23 Ultra।
কিনলেই জিতবো, কিনলেই জিতবো, না কিনলে জিতবো না, ঠিক আছে? আর অরিজিনাল ডিসপ্লের ফোন ভাই।
3 আলট্রা, এই যে 22 Ultra, 22 ultra, আপনার S22 ultra কতগুলো, এটা 128 জিবি আছে, 12 জিবি 256 জিবি আছে।
আচ্ছা, Samsung S22 Ultra। দেখেন কতগুলো আছে স্যামসাং S22 Ultra, দেখছেন? আচ্ছা, 128 জিবি, 12 জিবি, 128 জিবি।
এখন দেখা যায় যে যার কাছে যে ভেরিয়েন্ট ভালো লাগে, কেউ যদি ইউএস ভেরিয়েন্ট চান ইউএস
আচ্ছা
128 জিবি মামা 50-এর নিচে দিয়েন।
ভেরিয়েন্ট পাবেন। আচ্ছা, 50-এর নিচে, অনেক নিচে দেবো।
আচ্ছা, অনেক নিচে।
22 আলট্রা সিঙ্গাপুর আছে, ইউএস আছে, 128 জিবি আছে।
সিঙ্গাপুর 128 জিবি,
আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট দিয়ে দেবো 56,000, ইউএস ভেরিয়েন্ট দিয়ে দেবো 55,000, আর 128 জিবি দিয়ে দেবো 49,000, 48 করে দিলাম,
56,000, 55,000, 49,000, 48,000, বেস্ট প্রাইস।
ওয়ান আলট্রার কাছাকাছি এ পড়ছে টু আলট্রা।
48। হ্যাঁ, ওয়ান আলট্রা, এই যে দেখেন S21 ultra, 12 GB 256 GB, single SIM dual SIM দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, S21 Ultra, 12 256 GB. আচ্ছা,
আপনার ডুয়েল সিমের প্রাইস থাকবে 41,000 টাকা, আর সিঙ্গেল সিম দিয়ে দেবো 40,000।
41,000, 40,000।
আচ্ছা, আরও 1,000 কমায় রাখবো, 39 আর 41, 41।
কত আছে? 39 আর 41।
ফিজিক্যালি ডুয়েল কিন্তু 12 256, 41,000, 100X zoom, 5000 mAh battery.
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল না? আচ্ছা, 41,000। আচ্ছা, নেক্সট।
নোট 20 আলট্রা 12 GB 256 GB, offer price দিয়ে দেবো 41,000 টাকা।
অনলি 41,000।
আসলে কি ভিডিও বড় হয়ে যায়, 41 না 2,000 ডিসকাউন্ট, 39,000।
আচ্ছা, 2,000 টাকা, 39,000 না?
ভিডিও বড় হয়ে যায় দেখে আমরা বিস্তারিত বলি না। আপনারা অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে এবং নাম্বারে কল দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কল দিয়ে বা যেটা যে ভালো লাগে ভিডিও দেখতেছেন, আপনিও কিন্তু একটা ভিডিও এত মাল দেখার পরে কোনটা দেখছেন, কত টাকা দাম দেখছেন ভুলে যাবেন কিন্তু।
কোনটা? সাথে সাথে স্ক্রিনশট, স্ক্রিনশট
স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট মানে WhatsApp পাঠাই দিবেন বা দোকানে এসে দেখেন ভাই এই যে এই ফোনটা আছে, তাইলে কি আপনিও জিতবেন, আমারও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে।
হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। আচ্ছা,
আর স্ক্রিনশটের ভিতরে থাকবে স্বর্ণের এই যে গোল্ডেন ঘড়ি আর এই যে জরিয়াল আংটি, এই যে জরিয়াল আংটি, ঠিক আছে?
আর চাচার এই ফেস থাকবে স্ক্রিনশটে, ঠিক আছে?
এই এই হাত থাকতে হবো।
আর থাকতে হবে না।
আঙ্কেল দেন অফার দেন না কে, থামে গেলেন কে?
S21 8 GB 256 GB মাত্র 26,500।
S21 মানে 10টা দেখে একটা নিতে পারবে। কি আর আবার 500 টাকা, 26,000 টাকা, 25,000, 25 26।
আচ্ছা ঠিক আছে, 26,000। আর 128 জিবি 25,500।
এই যে জাপানিজ মোবাইল,
আচ্ছা দিলাম যান।
জাপানিজ মোবাইল
ভাই অনেকে এই জাপানিজ মোবাইলগুলো ভাবে যে আসলে এগুলো কি, আমরা তো নামই জানি না, কিন্তু এগুলোর নাম জানা থাকবে না ভাই, এগুলো জাপানিজ তো জাপানিজই, ও নামেই চলে যায়, দেশের নামেই সব চলে।
Aquos R7, জাপানিজ তো জাপানিজ। আচ্ছা আচ্ছা
Aquos R7 8 Gen 1 processor, 12 256, তারপরে যে রিফ্রেশ হার 244 হার্জ।
আচ্ছা আচ্ছা
আমার দেখা মতো বাংলাদেশের সব থেকে হাই কোয়ালিটির ফোন হচ্ছে এই জাপানিজ ফোনগুলো।
আচ্ছা আচ্ছা,
Aquos R7 দিয়ে দেবো 23,000 টাকা।
23,000 টাকা, 22,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
আচ্ছা 22 করে দিচ্ছি, 22 করে দিচ্ছি। তারপরে এই যে Aquos Leica latest 2, 12 GB 512 GB, 512 GB, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 38,000 টাকা।
Leica let's 12 512 GB, আর মাত্র 38,000 টাকা, 37,000 টাকা।
37 করে দিলাম যান, 37,000 টাকা। লাইকা লেটেস্ট 2 1, 12 256, Japanese সব কিন্তু, 12 256, curve display, in display fingerprint, 12 256 থাকবে মাত্র 0 ডট।
লাইকা let's one, Japanese না? আচ্ছা, curve display, display finger, মাত্র মাত্র 0 ডট।
এই ফোনগুলোর ডিসপ্লে ইস্যু থাকে, আপনারা সবাই জানেন কম বেশি, যারা জানেন না শুনে নেন।
আচ্ছা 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 আচ্ছা,
ডিসপ্লে ইস্যু থাকে, যেগুলো ইস্যু থাকবে এগুলোর প্রাইস থাকবে 21,000 থেকে 22,000 টাকা। আর যেগুলো একদম জিরো ডট কোনো ইস্যু থাকবে না, এগুলোর প্রাইস থাকবে 23,000 টাকা, 23,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা, 23,000 টাকা।
তারপরে Aquos R6, R6 super duper fresh condition থাকবে আপনার 20,500 টাকা।
Aquos R6। আচ্ছা, মানে 20,500,
আর যেগুলো একটু ইউজ বেশি দিন বা একটু যে ডট শ্যাডো থাকবে, এগুলো থাকবে 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, কার্ভ ডিসপ্লের মধ্যে, in display fingerprint.
in display Fingerprint, তাই না?
জি,
জোস লেভেল একটা ডিভাইস কিন্তু।
মামা সবচেয়ে বেশি বিক্রিত ফোন, মানে শেষ হয় না আনি, কিন্তু কারণ কি জানেন,
স্যামসাং S20, জোস লেভেলের স্যামসাং S20
S20 plus ভাই,
S20 plus
plus,
হ্যাঁ ব্যাটারি বেশি।
ব্যাটারি বেশি, 12 জিবি 128 জিবি 256 আছে, ঠিক আছে?
12/256। আচ্ছা, জোস লেভেলের একটা ডিভাইস। কত থাকবে আজকে? থাকবে কত?
128 জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো, আপনি কোনো কথা কবেন না, ডাইরেক্ট 26,000 টাকা Best price, ঠিক আছে?
কত দিয়ে দেন? Best price, best. আচ্ছা, S20 plus 27,000 না?
আর 256 27,000 যান, একদম অফার প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা, এরপরে নেক্সট।
নেক্সট আঙ্কেল দেন।
তারপরে যে S10, এগুলো 3-4 বছর ধরে বেচতেছি,
S10 খুব ভালো ফোন,
আচ্ছা আচ্ছা, S10
কোনো
ছোটোর মধ্যে খুব
8
কমপ্লেন নাই, ঠিক আছে?
ভালো ফোন
128।
8 GB 128 GB in display finger দিয়ে দেবো 19,000 টাকা, 18,500 যান,
না, কমাই দেন, 18 আজকে,
ভাই।
18 দিলে যায়
এগুলো তো 18 দিলে কিছুই দেয় না,
18 আজকে, 18, 18
18,500 মামা।
আপনি তো জানেনই ভাই।
আজকে। আচ্ছা, এরপরে
S22 plus
Samsung S22 plus, দেখেন কয় পিস আছে, মানে 10 পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
ভাই, এগুলো সব ইউএস ভেরিয়েন্টের আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, ঠিক আছে, জাপান ভিয়েতনাম আছে, কোরিয়ান আছে।
সব ইউএস ভেরিয়েন্ট না? সিঙ্গেল ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, জাপান, ভিয়েতনাম, কোরিয়ান আছে, অনেক আছে, সবই রাখতে হয়।
আসলে ডিভাইস অনেক আছে, সবই রাখতে হয়, কারণ এক এক ভিউয়ার্সের এক এক রকম ডিভাইস পছন্দ।
আচ্ছা আচ্ছা,
কের কালা পছন্দ, কের ধলা পছন্দ, সাদা পছন্দ, ঠিক আছে?
হ্যাঁ, S22 plus 128 GB থাকবে মাত্র 37,000 টাকা, ভালো প্রাইস কিন্তু।
মাত্র 37,000 টাকা, ভালো প্রাইস।
আচ্ছা যান, আরো 500 কমাই দিলাম, না 36,500 ভাই, এটা হোলসেল প্রাইস 36,500।
36 করে দেন আজকে, ভালো প্রাইস, 36। আচ্ছা, 36 500, 38 500,
আর 256 থাকবে 38,500। আর ফিজিক্যালি ডুয়াল সিম 39।
39।
জি জি জি, আর ই সিম ইউজ তো ই সিম আপনারা জানেন, এই যে দেখেন, মানে এগুলো খুবই ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে কিন্তু। আচ্ছা,
ভাই কালা পছন্দ করবেন, কথা শুনবো, ঘরে শুনবো, থাকবো।
হ্যাঁ, তাই নাকি?
আর সুন্দর পছন্দ করবেন,
কি কইছে বুঝছেন?
ছন্দ বলতেছেন নাকি?
ঠিক আছে, সুন্দর পছন্দ করবেন, কথা শুনবো না, ঘরে থাকবো না।
হ্যাঁ, তাই নাকি?
S10 plus 8 GB 128 GB একদম বরাবরের মতো সবসময় একই প্রাইস থাকে, মাত্র 24,500 টাকা, 24,500।
S10 plus, হ্যাঁ, একই কত? 24,500। S10 Plus 24 করে দেন আজকে, 24, 24।
আচ্ছা 24 যান, দিয়ে দিলাম যান।
S22 মানে কিউটের ডিব্বা, S22 আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত, 30 আর 31, 30 আর 31, আর box থাকবে 35।
S22 কিউটের ডিব্বা, মাত্র 30 আর 31। স্যামসাং S20 35।
এই যে বক্স আবার ভাবতে পারেন যে মাল কই, খালি কয় বক্স, এই যে
আচ্ছা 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 আচ্ছা, দেখেন স্যামসাং S10 5G।
মামা সবসময় আমি কই যে দেন Display দিয়ে ফোন কিনবেন, আঙ্কেলের দ্বারা আইবেন, আগে ডিসপ্লে দেখবেন কোয়ালিটি, তারপরে ফোন কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, স্যামসাং, আচ্ছা, ডিসপ্লে জোস। তো স্যামসাং S10 5G থাকবে কত আজকে?
আজকে 26,000 যান, 25,500 যান, 25,500 মামা,
25, 25, 25, না 25।
না 25 করা যায় না ভাই, 25 করা যায় না।
25,500।
আচ্ছা, 25 5। এরপরে নোট 10 প্লাস,
নোট 10 প্লাস, আপনি একটা ফোনের সাথে কি চান সব কিছু।
সব কিছু যাই, বক্স, চার্জার, তারপরে আপনার হেডফোন, এটা হলো আপনার হেডফোন, হেডফোনেরই।
এটা কি ভাই বলতে পারেন? হেডফোনের ওই যে কাভার আর কি, এই যে দেখেন, মানে আপনি বোঝেন একটা ফোনের সাথে ইয়ারফোন দিয়ে দিচ্ছে, তার এই যে কাভারও দিয়ে দিচ্ছে।
আচ্ছা, রাবার, রাবার, এই যে দেখেন। আচ্ছা, কাভারও দিয়ে দেন, দেখছেন সব আছে,
যদি এটি পড়ে যায় এক্সট্রা দিয়ে দিছে।
মানে কি চান আপনি?
সব আছে।
মানে এই যে দেখেন চার্জারটা, আবার বেশিরভাগ ফোনের সাথে ওটিজিও দেওয়া আছে, সবগুলোর সাথে না, বেশিরভাগ এগুলো আছে অরিজিনাল চার্জার, সব কিছু সব 12 জিবি 256 জিবি কলম সহ আছে, এগুলো কলম সহ 12 জিবি 256
চার্জারটা অরিজিনাল কিন্তু একদম ওটিজি। আচ্ছা, কলম সহ না এসপেন সহ?
আবার এসপেন কাম
জিবি নোট প্লাস 256 অফার প্রাইস থাকবে, single SIM dual SIM, যার যেটা লাগে।
আর single SIM dual সিম একটা
ডুয়েল সিম আছে একটা, ঠিক আছে? ডুয়েল সিম থাকবে 36,000 টাকা, সিঙ্গেল সিম থাকবে 35,000 টাকা।
36,000 টাকা, 35,000 টাকা,
আর বক্স চার্জার ছাড়া যারা নিতে চান যে শুধু ফোন, তাদের জন্য থাকবে 31,000 টাকা।
ওগুলো দেয়
এই যে এইখানে, এই যে
31,000 টাকা।
না, ওই যে নতুন মডেল।
ও হ্যাঁ, এগুলো তো আছে।
এই যে এখানে আছে কিন্তু অনেক,
দেখেন, বক্স ছাড়া হচ্ছে 31,000 টাকা, 12 জিবি 256 জিবি।
31,000 টাকা।
জি, কালার আছে ভাই।
আচ্ছা, বক্সার 31,000 টাকা, কিন্তু 12 জিবি 256
হ্যাঁ, আসলে কি আমাদের অনেক ফোন আপনারা দেখতেছেন, দোকানে আসলে ভাববেন যে ভাই এত এত দেখছি কই, সবই আছে, কিন্তু দোকান হলো তিনটা, এক দোকানে রাখলে দুই দোকানে মাল কই যাবে?
সবই আছে। দোকান হলে তিনটা মজা হবে, এটা হলো বিষয়।
এই হচ্ছে বিষয়টা, এটা সবাই জানে, ঠিক আছে?
আপনি খালি পছন্দ করে আইবেন যে ভাই আমার এই মডেলটা লাগবো।
আপনার ওই যে বলছে না স্ক্রিনশট, স্ক্রিনশট দিবেন আপনার। আমি যদি ভিডিওতে যে কয়টা দেখলেন, চারটা দেখছেন বক্স ছাড়া, আপনি একদিন দুই দিনের মধ্যে আসেন, ভিডিও ছাড়ার পরে দেখে চারটা বেশি পাবেন, কম পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা,
আবার 10 সিরিজে সব আছে, সব দেখালাম।
অনেক মানে একদম ওই যে পুরাটাই মানে কাচের টুকরা, কাচের টুকরা।
পুরোটাই কাচের টুকরো। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে ওই যে 31,000 টাকা দিয়ে দেবো, 12 জিবি 256 জিবি।
31, 12 256,
নোট 10 আছে, নোট 10-এর প্রাইস বলে দেন ছোট ভাই।
নোট 10 দিয়ে দেবো 25,500, দান একদম কমাই দিলাম 25,000,
25, 25, নোট 10 25, 25,
12 256 25,500 ভাই।
25,500।
25, 25 পারবেন এটা, 25,000 পারবেন।
ওইটা কেমন করে ভাই, আপনি বুঝে শুনে যদি এরকম দেন।
আচ্ছা, এরপরে?
এরপরে এই যে ব্যাটারি ব্যাকআপ একটু ভালো দেখায়, হ্যাঁ, S21 plus 4800 mAh battery, flat display, এগুলো ক্যামেরা কিন্তু আপনি ওই যে সিনেমাটিক ভিডিও আছে, এবং কি ওই যে আরেকটা কি বলে ভুলে যাই ভাই খালি, বুঝছেন, ভিডিও করতে করতে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, মানে সব থেকে বেটার হবে।
আচ্ছা, এরপরে ব্যাটারি ব্যাকআপ S21 plus. আচ্ছা, ভুলে যান, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আপনার বক্স ছাড়া থাকবে মাত্র 30,500 টাকা, 30,000 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 30,500,
আর বক্স সহ থাকবে 35,000, 35,000।
35,000।
আর 128 জিবি 34,000, আর থাকবে আপনার 29,000।
বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই, এগুলো হোলসেল প্রাইস
ইনশাল্লাহ।
A54 মামা, এ প্লাস Condition দেন, কাস্টমার একটু দেয় দেন।
A54। আচ্ছা, একদম ফ্রেশ আছে কিন্তু, একদম
5000 এমএচ ব্যাটারি দিয়ে দেবো 26,000 টাকা, 26,000।
26,000 টাকা, 6 128, তাই না?
এগুলো দাম কমে না মামা।
ভাই। আজকে কিন্তু 10,000 থেকে শুরু আছে, কিন্তু আমরা একটু
A52 মামা, ইন ডিসপ্লে ফিঙ্গার 6 জিবি 128 জিবি দিয়ে দেবো
আচ্ছা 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 আচ্ছা,
সুপার অ্যামোলেড ডিসপ্লে,
17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আচ্ছা, 17,500,
53 দিয়ে দেবো 18,500 টাকা।
18,500।
একটু দামের দেন, কম দামের
A53,
তারপরে A33
দিকে যাচ্ছি আমরা, সাথে থাকেন।
A33,
এ নিয়ে 17,500 টাকা, 17,500, 17,000 দাম, 17,000,
A33 only কত? 17,500, 17,000।
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে মোটরোলা Edge plus, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, 12 জিবি 256 জিবি, 5000 mAh battery, 100% American variant, 100%।
বেশি সারা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, মোটরোলা এস প্লাস 12 জিবি 200 5000। আচ্ছা, 100% আমেরিকান। কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 25,500 করে দিলাম।
মানে 26,000, 25,500, 25 করে দেন আজকে, 25।
তারপরে এই যে মোটরোলা ইউডাব্লিউ, আচ্ছা 25,000, মোটরোলা ইউডাব্লিউ 8/256 দিয়ে দেবো মাত্র আপনার
আচ্ছা, 25,000,
17,500।
17,500, 256, 100% আমেরিকান, 17 করে দেবো জান।
17,500, করে দিন আজকে।
এই যে ইন্ডিয়ান ডিভাইস আছে আপনার Motorola Edge 50 fusion, Edge 50 fusion আপনার 12 জিবি 256 থাকবে 26,500 টাকা।
আচ্ছা, 17। S50 fusion
আর 8 জিবি 128 জিবি দিয়ে দেবো, প্রাইস কত দেবো ভাই?
26,500। কত দেবেন?
24,500।
ডিসপ্লেটা দেখাই দেন, কড়া ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
এই যে ডিসপ্লে
ক্যামেরাটা ওপেন করেন না, আরে
মটোরোলা মানে সেরা ডিসপ্লে, ঠিক আছে?
সেরা ডিসপ্লে।
ক্যামেরাটা ওপেন করে দেন একটু।
ক্যামেরা তো আরো অস্থির, এই যে ক্যামেরা দেখছেন।
আচ্ছা, ভিডিও বড় হয়ে যায় আঙ্কেল, ভিউয়ার্স করে আমরা সব দেখাই দেবো ইনশাল্লাহ, সব কিছু অরিজিনাল ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো ইনশাল্লাহ
আর মোটরোলা কার্ভ ডিসপ্লের মধ্যে একটু কম দামের ভিতরে, এটা হচ্ছে হ্যাঁ সস্তা, 20,500 টাকায় পাবেন G85, 20,000।
সস্তা একদম একবারে। আবার 500 টাকা, 20,000, 20,000,
আচ্ছা যা দিয়ে দিলাম G85 8 GB 128 GB Motorola কার্ভের মধ্যে সবথেকে কম দাম 20,000 টাকা।
অনলি 20,000। মোটরোলার ফোন 20,000।
ভাই একটু পরে দেন, স্যামসাংটা শেষ করে ফেলুন।
আচ্ছা এরপরে
এই যে আরেকটা আছে, কইছিলাম না নাইজেরিয়া, সব শেষ, এক ভিডিওতে শেষ।
নাইজেরিয়া এক
যারা আসলে রত্ন চেনে তারা ঠিকই নিয়ে যায়।
আচ্ছা, Oppo Find X5 Pro 12/256 কত থাকবে আজকে?
ঠিক আছে, American device এক পিস আছে মামা। হ্যাঁ, এটি দিয়ে দেবো যান 39,000 টাকা।
39,000।
39 না 500 কম যান,
গুগল শেষ করে ভাই।
আচ্ছা এরপরে
গুগল পিক্সেল নিয়ে ভিউয়ার্সদের একটা কমপ্লেন থাকে ভাই, নেট ইস্যু হয় কিনা।
আচ্ছা
নেট ইস্যুর জন্য একটা ফোন আপনি কয়দিন চালাইলে খুশি হবেন? 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত চালাবেন।
10 দিন, 15 দিন
যদি মনে হয় নেট কোনো সমস্যা হয়েছে তাহলে কি রিপ্লেস করে আর একটা ফোন নিতে পারবেন।
কোনো সমস্যা নাই, কোনো কথা নাই।
এইটা সমস্যা হয় না ভাই, আমরা নিঃসন্দেহে গ্যারান্টি দিচ্ছি তো মুখে না ভাই, লিখিত গ্যারান্টি, এটা নিয়ে ভয় নাই।
ইনশাল্লাহ।
এই যে Google Pixel 7 Pro
মেমোতে লিয়ে দেবো, মেমোতে cash memo.
7 Pro
12 GB 2 12 GB 128 GB, super duper fresh condition, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেখে শুনে নিতে পারবেন।
12 GB 128 GB. আচ্ছা আচ্ছা,
আজকে 7 প্রো দিয়ে দেবো প্রাইস মাত্র 38,500 টাকা,
তাহলে 38,500,
আচ্ছা 38,000 যান।
38,000 টাকা একদম ফ্রেশ।
38,000। আচ্ছা 7 Pro 6 Pro
তারপরে 6 প্রো আছে, Google Pixel 6 Pro দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
আচ্ছা 28,500 করে দিলাম, 28 করে দিলাম যান।
28 করে দেন ভাই, 28,000 6 Pro 6।
6 আছে গুগল পিক্সেল 6 আজকে দিয়ে দেবো 23,500 টাকা, আর 256 জিবি থাকবে 24,500 টাকা।
ভাই 500 500 কমান, 23 24 করেন, 23 24 6 ভালো ডিভাইস, হ্যান্ডি একটা সাইজ,
আচ্ছা 500 500 কমাই দিচ্ছি। গুগল পিক্সেল 6a খুব ভালো একটা ডিভাইস, মানে ছোটোর ভিতরে খুবই ভালো। হ্যাঁ 20,000 টাকা এগুলোর প্রাইস থাকবে মাত্র, 6 জিবি 128 জিবি।
20,000 টাকা। আচ্ছা
তারপরে 5a 5G আছে, আজকে দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
5 5G অনলি 18,000 টাকা, 18,000 টাকা
আর 5 থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র। কত? 17,500। আচ্ছা 17,500।
গুগল পিক্সেল 7 আছে 8 GB 128 GB, super duper fresh condition, মাত্র থাকবে 26,500 টাকা, 26,500 টাকা।
আচ্ছা মাত্র 26,500 টাকা। আচ্ছা 26,500।
দেন আঙ্কেল
তারপরে যে S20, আসলে S20 তো কম, ঠিক আছে, 12 জিবি 128 GB মাত্র 22,000 টাকা।
এরপর নেক্সট। আচ্ছা স্যামসাং S20 12 GB 128 GB অনলি 22,000 টাকা।
জি, আর আমি সবসময় কই ডিসপ্লে রাজা, এই যে দেন ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন, ঠিক আছে।
আচ্ছা স্যামসাং S20। আচ্ছা স্যামসাং S20।
A90 দিয়ে দিলাম আজকে শুধু 18,000 টাকা।
হ্যাঁ 18,000 টাকা।
18,000 না জান, আরও 500 কম, 17,500 টাকা।
কত?
জি, ইন ডিসপ্লে ফিঙ্গার, অনেক
17,500। আচ্ছা আচ্ছা
ভাই।
ভালো একটা ফোন।
এই ফোনটা সবার আগে দেখানো উচিত ছিল।
তাই Xiaomi Mi 11 Ultra dual display 12/256।
হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi 11 Ultra, এই যে dual display দেখেন, এই যে touch করলে এই যে একটা ডিসপ্লে, বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বক্স সহ Xiaomi 11 Ultra 120 এক zoom, dual display, 5000 mAh battery, মানে সব কিছু পাবেন এর ভিতরে, প্রসেসর ভালো।
120 একজন dual display, 5000 mAh battery, সব কিছু পাবেন। Xiaomi Mi 11 Ultra
আজকে অফার প্রাইস দিয়ে দেবো, বক্স মাত্র থাকবে 40,000 টাকা।
40,000 টাকা।
40 না, আরও 1000 ডিসকাউন্ট করে দিলাম, 39,000 টাকা।
কত আজকে? 39,000 টাকা,
আর বক্স ছাড়া পাবেন মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
37 আর 39, মানে মার্কেটের না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
37 আর 39, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, তাই না?
জি
আচ্ছা, A31।
A31 5G phone দিয়ে দেবো মাত্র
আচ্ছা, Xiaomi A31 6/128,
600। কত মামা?
হ্যাঁ, Xiaomi Samsung super AMOLED display মাত্র 11,000 টাকা।
এটা 10 দিয়ে কত দেবেন? কত? 10 10 10 দেন।
এটা 6000 mAh battery.
A13, F13, F13।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন, Samsung A31 6/128, 6000 mAh battery, only 10,000।
F13 10,000 টাকা, super AMOLED display, কিন্তু এগুলো ডিসপ্লে একদম তাকায় আছে।
Best price, best price, best best best. আচ্ছা, এরপরে F13 hammer phone ভাই, হ্যামার ফোন, হাতুড়ি ফোন, কিছু হবে না, মাত্র 10,000 টাকা।
এই যে F13, 4 GB 64 GB, হ্যাঁ এটা হ্যামার, হ্যাঁ হাতুর হাতুর, কিছু হইতো না, মাত্র 10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লের মধ্যে বলছি না 10,000 আজকে আছে, ভিডিওর সাথে থাকেন, পছন্দ হবে। Xiaomi Civi 1 box 8 GB 256 GB, আপনার অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা,
CB1 8 GB 256 GB, মাত্র 24,000 টাকা।
1000 কমাই দিন, 1000।
24,000 টাকা। P30 Huawei আর 9S, 6 GB 128 GB, pop up camera, charge নাই দেখে দেখাইতে পারলাম না।
19 pop up camera. আচ্ছা আচ্ছা,
আপনার অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা, Best price.
One প্লাসের এই যে Nord C2 Lite, Nord C2 Lite,
OnePlus Nord C2 Lite। আচ্ছা, 6/128, 6/100 6, হ্যাঁ স্টপ করা লাগবে না।
আচ্ছা একটু স্টপ দেন, হ্যাঁ যাইতে পারবো না, তুই নাম বলছি প্রাইস থাকবে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখুন আমরা
এরপরে এই যে Nord C2 Lite 6 GB 128 GB 5G, 5000 mAh battery, by green line কোনো ভয় আছে?
6/128, না না, নেবেন আর চালাবেন,
এক চুলো নাই, নো গ্রিন লাইন। হ্যাঁ, মাত্র থাকবে 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
তারপরে এই যে ওয়ান প্লাসের যেগুলো কোনো গ্রিন লাইন আসবে না, এই ফোনগুলোই দেখাবো আপনাদের।
গ্রিন লাইন আসবে না।
Nord C3, Nord C3 12 GB 256 GB, offer price থাকবে মাত্র 23,000 টাকা, 12 256 ভাই।
Nord C3 12 GB 256, মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
তারপর Nord C4 8 GB 128 GB, এগুলার ডিসপ্লের গ্যারান্টি আছে, গ্রিন লাইন আছে, শোরুম থেকে আপনাকে বিনামূল্যে কি রিপ্লেস করে দিবে, কিন্তু নিঃসন্দেহে কিনতে পারেন।
Nord C4 8 GB 128। আচ্ছা, রিপ্লেস করে দেবে।
8 জিবি 128 জিবি অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
আজ মাত্র 24,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা এটাও 23 করে দিলাম, 23,000 টাকা। এলজি ভেলভেট আছে 8 GB 128 GB curve ডিসপ্লের মধ্যে।
LG velvet. আচ্ছা আচ্ছা
এলজি ভেলভেট ভাই এত পরিমাণ বিক্রি হয়েছে, কিন্তু ওই সময়ে এইগুলো পার্টসপাতি পাওয়া যাইতো না, কিন্তু এখন বর্তমানে এলজি ভেলভেটের আপনি সব কিছু পাবেন।
আচ্ছা, এলজি ভেলভেট। আচ্ছা,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। 18,000, 18 করা যায়, করা যায়,
18 করা যায় না ভাই, ভাই ভাই
18,500, 18।
করা যায়, করা যায়, 18।
S23 FE আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
S23 FE।
3 এফির একটু বলি, ব্যাটারি ব্যাকআপ ভালো, চার্জ আপনার হচ্ছে ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সব দিকে ভালো হবে।
আচ্ছা,
3 এফি থাকবে মাত্র কত?
কত?
37,000 টাকা।
না, 36, 36, 36, 36, 36।
36,500 যান, 36,500 ভাই। তারপরে S23 plus 8 GB 256 GB physically dual SIM.
8 256 Physical রয়েছে।
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত? 49,000, 48,500 যান, 48,500।
49, 48, 48, 48, 48।
এটা ফিজিক্যালি ডুয়েল, 8 256।
ভালো প্রাইস হবে, ভালো প্রাইস।
S20 যে 3 8 GB 256 GB ই সিম সহ ডুয়েল সিম আজকে থাকবে মাত্র কত দেবো?
কত?
অফার প্রাইস 44,000 টাকা যান, 43 করা যায় না ভাই, 44।
43।
8 256 ই সিম সহ ডুয়েল সিম।
ক্যামেরা এদিক মারো, এই ক্যামেরা এদিক মারো, এই যে 1 Mark 4, 1 Mark 4 12 GB 256 GB Sony দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, 33,000
আছে অফার, অফার আছে, হাতে অফার আছে। 12 256, 33,000 টাকা,
আর 1 Mark 3 uncle,
টাকা। 1 Mark 3 দিয়ে দেবো 22,500 টাকা।
22,500।
1 Mark 3, 5
5 Mark 4,
5 Mark 4 22,000, 5 Mark 4 22,000 আজকে।
Mark 4 22,500 টাকা, 8 GB 128 GB.
আচ্ছা যান, 5 Mark 3,
আচ্ছা 22,000 যান। 5 Mark 3 দিয়ে দেবো 18,000 টাকা, 17,500 মামা।
5 Mark 3 17,000, 17,
5 Mark 2।
5 দিয়ে দেবো 14,500 টাকা।
14,000। 5 Mark 2
গেল সনি, দেখেন আপনি দেন।
আর সনি এক্সপেরিয়া 5 আছে মাত্র 13,000-এ, ওয়াটার রেজিস্ট্যান্ট, ঠিক আছে, 12,500।
12,500, 12,500।
তারপরে আমরা এই যে পোকোর একটা ডিভাইস দেখাবো আমি, পোকো F6 12/256, মানে এখন নতুন মডেল বলতে ব্যবহার হইলে সর্বোচ্চ 2 মাস বা 3 মাস ব্যবহার হবে, এর বেশি ব্যবহার হবে না।
আচ্ছা, 12 256, একদম নতুন মডেল। আচ্ছা আচ্ছা,
আপনি 10,000 টাকা কমে পাবেন, মাত্র দিয়ে দেবো 29,000 টাকা।
29,000 টাকা, 28,500।
আচ্ছা, 28,500 করে দেবো, 28,500।
Honor 50 8 GB 256 GB মাত্র 24,000 টাকা।
আর 24,000 টাকা,
24,000 টাকা না, আরো 500 কম যান।
23,000, 23,000, 1,000 কম, 23,000। এরপরে
ভিভো YV27 8 GB 128 GB, 5000 battery, গরম হবে না, গ্রিন লাইন পড়বে না, নিঃসন্দেহে চালাবেন, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 8 128, 5,000, 24,000 টাকা।
তারপরে এই যে T2 Pro, gift দেওয়ার জন্য বেস্ট, Diamond শেপটা দেখছেন ভাই, অসাধারণ।
T2 Pro। আচ্ছা আচ্ছা, T2। আচ্ছা, T2 Pro 8 128,
8 GB 128 GB curve display, এটার প্রাইসও 24,000 করে দেবো, যান 25 করে সেল করে 24 রাখবো।
24,000। আচ্ছা, 24,000।
ভিভো 30e curve ডিসপ্লের মধ্যে মানে চার্জের গ্যারান্টি থাকবে।
Vivo V30 8 128।
ভিভোর এইসব ডিভাইসে আপনার চার্জ শেষ করতে পারবেন না, মাত্র থাকবে 24,000 টাকা, 24,000 টাকা best price.
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা, best price ইনশাল্লাহ।
Realme 12 Pro আজকে দিয়ে দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকায় 12 Pro 8 128 জিবি।
Realme 12 Pro 27,000 টাকা। আচ্ছা, 27,000, 8 128,
এই যে কম দামি ফোনগুলো একটু দেখাই দিই। Poco M6 Pro 5G 6 128 GB মাত্র 14,000 টাকা, 13,000 করে দেবেন, 13,000।
6 128, 14,000, 13,000, 13,000।
রেডমি নোট 12 6 জিবি 100 6 জিবি 64 জিবি মাত্র 12,500 টাকা, 11,500 ভাই, 11,500, 11,500, 11,500।
11, 11, 11, 11। আচ্ছা, 11,500। এরপরে
কিনা দাম বলে দিচ্ছেন আপনি।
Poco M X3 Pro
X3 Pro 6 GB 128 GB মাত্র আঙ্কেল কত ধামাকা? 13,000, 12,000 করে দিই, 12,000।
12,000, 12,000, Gaming device.
হ্যাঁ, তারপরে Oppo F27 Pro Plus মাত্র 24,000, 8 256 25,500, 25 করে দিলাম, 24 25, 24 25।
আচ্ছা, 8 256, 24 25। আচ্ছা,
এই যে অপ্পোর F9,
ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
Reno 8, Reno 8 5G, 8 GB, 12 GB, 256 GB, মাত্র 24,500 টাকা।
Reno 8 12/256। না, কমাই দেন, কমাই দেন।
12 256 ভাই, 24 করে দিলাম, 23,000।
23, 23, 23,000, 23,000, 23,000।
আচ্ছা, তারপরে এই যে আপনার এইটার কার্ভটা আপনি ভাই বলতে পারেন, আমি এখন পর্যন্ত এত সুন্দর কার্ভের ফোন দেখি নাই আমার মোবাইলের লাইফে।
জোস কার্ভ, জোস সেমি কার্ভ। আচ্ছা দেখেন,
5 বছর এই মোবাইলের দোকানদারি, কিন্তু এত সুন্দর ফোন আমি দেখি নাই এখন পর্যন্ত।
এই একদম সুন্দর একটা কাম। দেখবেন কেমন, এটা তো একদম নতুন মডেল।
কি সুন্দরবন দেন না, মানে এটা কি,
একদম নতুন, 2025 সালের এটা, মানে
আচ্ছা দেখেন, 2025 সাল।
এটা কি
কার্ভ আঙ্কেল, কার্ভ, এটা ভাসমান কার্ভ, মানে একদম ভাসমান, মানে উপরে,
কার্ভের কথা বলছি, এই যে ভাসমান কার্ভ, এই যে দেখেন একদম। আচ্ছা,
কাজ করছে?
ঠিক আছে?
জোস লেভেলের কার্ভ।
হ্যাঁ, এটা থাকবে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
থাকবে কত আজকে? 29,000 টাকা। মডেলের সাথে দাম মিলিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, এটা জিতবে, অনেক জিতবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে?
রিয়েলমি C63, 8 জিবি 128 জিবি, 2025-এর আপডেট মডেল, মাত্র থাকবে কত দেবো ভাই?
আচ্ছা, 8/128,
ধামাকা 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। আচ্ছা, 6/128
রেডমি নোট 11E, 6 GB 128 GB, 5G device, মাত্র অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
মাত্র 13,500।
অপ্পোর এই যে Reno 12F, Reno 12F, এই ফোনটার আজকে বক্স চার্জার সহ থাকবে 19,000 টাকা।
12। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা বক্স চার্জার সহ, 18,000 টাকায় বক্স চার্জার সহ।
18,000 করে দিলাম, 18,000 টাকা বক্স চার্জার সহ রেনো 12F।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে নোট 11S, আজকে অফার প্রাইস 8 জিবি 128 জিবি, charger নাই, শুধু বক্স আছে, মাত্র 14,000 টাকা।
8/128, 14,000 টাকা।
P30 Pro, বহুল বিক্রিত একটা ডিভাইস, বক্স চার্জার সহ আছে, 50 মেগাপিক্সেল, 50x zoom, 50 জুমের, কিন্তু কম দামের মধ্যে 50 জুম।
P30 Pro। আচ্ছা, 50 zoom. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস দিয়ে দেবো বক্স চার্জার সহ মাত্র 21,000 টাকা।
তাহলে 21,000 টাকা।
কাভারও আছে, সবই আছে, 21,000 টাকা।
কাভার আছে, সব সহ আছে, কিন্তু সব সহ।
জি জি। আর অবশ্যই কি করবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে সব থেকে ভালো হবে, ঠিক আছে?
ওই যারা আছে মনে হয় ওই যে আইকিউর একটা ফোন আছে,
আইকিউ এটা নিও 9, একদম নতুন মডেল, আইকিউ নিও 9, 12 জিবি 256 জিবি, মাত্র 29,000 টাকা থাকবে।
আইকিউ নিও 9 একদম নতুন। এটা কিন্তু 120 ওয়াটের চার্জার, এই দেখেন, এই চার্জারটা
S23 box,
120 ওয়াটের এই যে চার্জার সহ আছে, এই যে 120 ওয়াটের
বের হয়ে গেল, এই যে দেখেন চার্জার সহ 120 ওয়াটের চার্জার
S24।
Charger সহ আছে।
সহ আইকিউ নিও 9, ঠিক আছে?
হ্যাঁ, চালাবেন।
নেবেন আর চালাবেন। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে 29,000 টাকা, 28,500 করে দিচ্ছি, যান, 28,500 টাকা, 256।
28,500 দিয়ে দেন আজকে। আচ্ছা, 28,500 টাকা আইকিউ নিও 9 12/256 120 ওয়াটের চার্জার সহ, আবার বক্স তো আছে।
জি, একটা ভিডিও দেখলে আপনার সব শেষ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আঙ্কেল দেন তো।
আর একটা আছে বালমোটা, বালমোটার মতো ছোট
বালমুডা তো নাই, আনতে পারেন না ওনার, বালমুডা তো বেচছেন অনেক।
এটা মা সব দিয়ে দিছে, মনে করেন না যে কি খেলনা ফোন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A56, A56।
A56 mini, এগুলো চাইনিজ ফোন।
আচ্ছা
আপনার যারা শৌখিন মানুষ আছেন, ছোটোর ভিতরে ডুয়েল সিম, বাটন ফোনের জায়গায় অ্যান্ড্রয়েড ইউজ করবেন, অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার, মানে সকল যাবতীয় জিনিস ইউজ করতে পারবেন, যেহেতু অ্যান্ড্রয়েড।
থাকবে কত আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, 8,000।
8,000।
আচ্ছা, 8,000 টাকা।
আচ্ছা, স্যামসাং 12/256 না?
অবশ্যই লাইক করে দেবেন একটা। হ্যাঁ, 12 256,
আচ্ছা, স্যামসাং A56 12/256 only কত? 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা, তাই না?
এটা হচ্ছে S24 একদম আনবক্সিং ডিভাইস, এগুলো কিন্তু এখনো ব্যবহার হয়নি, জাস্ট শুধু আনবক্সিং করে আনা।
S24। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনবক্সিং করা।
আমরা চাইলে নতুন করতে পারতাম, কিন্তু ওই যে স্টিকারটা লাগানোটা একটুই দেখে জাস্ট এরকমই রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস থাকবে S24 box মাত্র 58,000 টাকা, 58,000 টাকা S24।
মাত্র অনলি 58,000 টাকা, স্যামসাং S24। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? এরপরে ইনশাল্লাহ।
ভিডিও আর বড় করবো না ভাই, মাল তো আসলে শেষ হবে না দেখাইলে ব্যবসা অবক্তি হয়ে যাবে। তবে যারা হোলসেল নিতে চান তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, আর যারা খুচরা নেবেন যেহেতু কোয়ান্টিটি অনেক আছে দেখে শুনে নিতে।